আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পরিবেশ অধিদপ্তরের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদ সমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি আপনার 16টি পদে তারা 188 জন লোক তারা নিয়োগ দিবে। তো এখানে প্রথম নম্বর যে পদ সেটা হলো হিসাবরক্ষক। এই হিসাবরক্ষক পদে তারা এখানে কিন্তু তার 13 জন লোক নেবে এবং 12তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। এবং এই হিসাবরক্ষক পদের জন্য আপনাকে বাণিজ্যিক বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে MS office এবং এক্সেল কাজের আপনাকে সনদ থাকতে হবে। 2 নম্বরে যে পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে 11 জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার দ্বিতীয় বিভাগ থেকে স্নাতক পাশ এবং কম্পিউটার স্মারকলিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ উচ্চমান সহকারী, এখানে উচ্চমান সহকারী 14তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য তারা 3 জন লোক নিবে এবং দ্বিতীয় বিভাগ থেকে স্নাতক পাস সহ কম্পিউটারে মুদ্রাক্ষরে বাংলাতে 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এবং 4 নম্বর হচ্ছে পদ ড্রাফটম্যান, এখানে নন ডিপ্লোমা পাস এবং এই পদে একজন লোক নিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বরের যে পদ গবেষণাগার সহকারী, এখানে 15তম গ্রেডে 17 জন লোক নেবে এবং এই পদের জন্য উচ্চ দ্বিতীয় বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে থাকতে হবে এখানে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 33 জন লোক নেবে ডাটা এন্ট্রি অপারেটর পদে এবং এই পদের জন্য আপনার 16তম গ্রেডে তার বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে আপনাকে। এবং 7 নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে একজন লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে টাইপিংয়ের। এবং নমুনা সংগ্রহকারী, এখানে 16তম গ্রেডে 32 জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 9 নম্বরের যে পদ লাইব্রেরি সহকারী, এখানে একজন লোক নিবে, আপনার এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন আপনার হতে হবে। এবং এছাড়া রয়েছে কেশিয়ার পদে 3 জন উচ্চ বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক উচ্চ মাধ্যমিক পাস এবং স্টোর কিপার পদে 5 জন আপনার উচ্চ মাধ্যমিক বাণিজ্যিক বিভাগ থেকে এবং MS Excel কাজের অভিজ্ঞ সনদ থাকতে হবে এবং গাড়ি চালক একজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং 2 বছরের অভিজ্ঞতা এবং প্রসেস সার্ভার পদে 2 জন ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্যাশ সরকার একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে 16 জন লোক নিবে বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে তারা 48 জন লোক নিবে এবং 20তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদে কিন্তু আপনি মাত্র এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এই যে 16টি পদে তারা 188 জন লোক নিবে এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা আছে, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে এবং সকল পদের প্রার্থীর বয়সের ক্ষেত্রে এবং 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বর্ণিত চকে 2, 3 এবং 7 নং ক্রমিকে উল্লিখিত ষাটলিপিকের কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে 40 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকার বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে। এবং নিয়োগের ক্ষেত্রে পরিবেশ অধিদপ্তরের যে কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী এ সংক্রান্ত বিদ্যমান বিধিবিধান কোনো সংশোধন হলে তা এখানে কিন্তু তারা অনুসরণ করবে। এবং যারা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সেই অনুমতিপত্রের মূল কপি কিন্তু আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন অবশ্যই করতে হবে। এবং পরিবেশ অধিদপ্তরের ন্যূনতম 2 বছর স্থায়ী বা অস্থায়ী চাকরি কর্মচারী বিভাগীয় প্রার্থী হিসেবে এখানে আবেদন করতে পারবেন। এবং আরও কি বলা আছে দেখেন, এখানে আপনার প্রার্থীর যোগ্যতা যাচাই, আপনার প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য আপনার মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং নবম বা তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রতিটি করে একটি সত্যায়িত আপনার ফটোকপি দাখিল করতে হবে। এবং কি কি কাগজপত্র এখানে প্রথমে কি বলা হয়েছে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, কোটার দাবি সমর্থনে প্রার্থীকে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন সত্যায়িত কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত অনুলিপি, এগুলো আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো doe.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 3/2/2025 তারিখ সকাল 10টা এবং শেষ 20/11/2025, 2025 বিকাল 5টা, অর্থাৎ নভেম্বরের 20 তারিখ বিকাল 5টা, এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করতে হবে। এবং আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবির ভিতরে কিন্তু থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে 1 নং ক্রমিকে উল্লিখিত পদের ক্ষেত্রে 158 টাকা এবং 1 থেকে 2 থেকে 12 নং পদের জন্য 112 টাকা এবং 13 থেকে 16তম পদের জন্য 156 টাকা চার্জ কর্তন করা হবে। তবে প্রত্যেকটি পদের ক্ষেত্রে যারা অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।